তরুণী আমি তো বুঝিও না কিছু প্রথম বাচ্চা আমার ঘরে মা নাই আমার ভাই বোন সব ছোট ছোট ওদের মা ছিলাম আমি আমার শরীর খারাপ হবে আমার নানি ছিলেন আমার নানিই মারা গেছেন অনেক আগে এই নানির ঘরের খালা ছিলেন ছোট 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 খালা খুব আদর করতে আমাকে ইমনের খুব তার প্রাণ ছিল ওর 20 তারিখ ইমনের রায় হলো পজিটিভ আর আমার নান আমার খালা মারা গেলেন আমেরিকায় তার দাফন হলো তো ওই দিনকার ঘটনা বাচ্চাটা হওয়ার পরে সে অনেক মোটা সোটা বাচ্চা হয়েছিল এগারো পাউন্ড বেবি আমি কষ্ট ভুলে গিয়েছিলাম সারা রাত ধরে খুব প্রচুর কষ্ট হয়েছিল সকালবেলা তার মুখ দেখে মাথার চুল ভর্তি মাথা এত সুন্দর তারপরে এক তো সারা বাড়ি আনন্দে মশগুল হয়ে গেল অনেক মানুষ দাওয়াত খেলো বাড়িতে কাচ্ছি বিরিয়ানি রান্না হলো আমার বাবা আসলেন আমার শ্বশুর শাশুড়ি আসলো প্রচুর সেই আনন্দের কথা ওইটাই বুকে নিয়ে আছি এখনো আর মৃত্যুর দিনে কথা আমি মৃত্যুর সংবাদ তো পাইনি আমাকে বলা হলো ফোন করে যে ভাইয়ার যেন কি হয়েছে সেলিম ফোন করে বললো আধা ঘন্টা পনেরো মিনিট আগে আমার হাজবেন্ড এসে উপরে উঠলেন এবং খবরটা আসলো তখন আমি বললাম তুমি না এখন আসলে আবার কি হয়ে গেল দৌড়ে আমরা সবাই তখন তো মারা গেছে কেউ বলে নাই ঘর রুমে গেলাম অসুস্থ দেখলাম নিয়ে আসলাম মেডিকেলে আসলাম হোলি ফ্যামিলিতে আসলাম প্রথম হোলি ফ্যামিলি দেখে না ডাক্তার আসে না আশ্চর্য তারা সব দিক বন্ধ করে দিয়েছিল আমারে বললো আমরা তো এখানে দেখতে পারবো না ওনাকে তখন আমি ধাক্কা মেরেছিলাম ডাক্তারকে আমি কেন দেখতে পারবেন আমার ছেলে মরে যাচ্ছে তোমরা দেখো বলে আপনারা ওনাকে মেডিকেল ঢাকা মেডিকেলে নিয়ে যান বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়ানো আছে সত্যি বাইরে দেখি একটা অ্যাম্বুলেন্স দাঁড়ানো আমরা গিয়ে তাকে দরজা খুলে ওকে উঠালাম আমরা উঠলাম আমি অক্সিজেন দিতে দিতে মুখে আর আমার সারান তাকে পায়ে মালিশ করতে পায়ে নিচে মাসাজ করতে করতে পা গরম করতেছে যাতে না মরে যায় আমরা জানি না মারা গেছে তারপর হোলি ফ্যামিলিতে নিলাম সেখানেও কোনো নীরবতা কেউ নাই একটা হোলি ফ্যামিলি থেকে গেলাম মেডিকেলে ঢাকা মেডিকেলের মধ্যে মানুষ রই রই হইচই করে কিন্তু কেউ নাই সিটের মধ্যে ডাক্তারও নাই ইমার্জেন্সিতে ভিতরে দৌড়ে গিয়ে একজন ডাক্তারকে টেনে আনলাম আমি এসে কিন্তু না দেখেও বললো তিনি তো অনেক আগে মারা গেছেন আমি তখন তাকে মেরেছিলাম একটা থাপ্পড় মেরে আমি বলছিলাম কখন মারা গেল আমি তো তোমাদের কাছে এখন আনলাম তুমি এত লাগাও বুকটা দেখো তো বললো না দেখতে হবে না উনি তো মারা গেছেন তখন আমি বললাম আমার হাজবেন্ড কে এখানে হবে না চলো উঠে নিয়ে যাও চলো ওকে আমরা সিএমএইচ এইচে যাই তখন ওই ডাক্তার বলে না আপনি তো ওনাকে নিতে পারবেন না এখন ম্যাজিস্ট্রেট এর ইয়ে লাগবে পারমিশন লাগবে আমি তো হতভম্ব হয়ে গেলাম কিছু করার নাই ওকে টেনে তারা ট্রলিটা বাইরে নিয়ে আসলো মেডিকেল এর বারান্দায় তখন আমি দৌড়ে গিয়ে বললাম আমাকে একটা চাদর দাও আমার বাচ্চা ঠান্ডা লাগতেছে বললো না এখন চাদর দেওয়া যাবে না একটি সাদা কাপড়ও দেয় নাই তখন আমার আঁচল দিয়ে আমি ওকে ঢেকে রেখে মুখটা ঢাকা মুসলাম আমি অনেক চেষ্টা করেছি বুকের উপর ঢেকে তারে থেকে রাখতে দুই আড়াই ঘন্টা আমার হাজবেন্ড চলে গেল কাছে সাহান দৌড়াই নাকি চলে গেছে কাছে বাসায় তখন ওই যে স্বামীরা দৌড়াই পালাই গেল সালমান স্বামীরা ইয়ের কাছে যদি ওই দিন ওই সময়ে সারান দরজাটা না লাগাইতো তাহলে বোধহয় আরো অনেক আলামত নষ্ট হয়ে যেত ঘর থেকে এগুলো বার হয়ে যেত এইতো এটা মনে হয় তারপরে জানলাম মেডিকেলে গিয়ে জানলাম কেমন মারা গেছে আমি কোনোদিন কাঁদতে পারি নাই আমার ছেলে মারা গেল আমি বাড়িকে রক্ষা করব নাকি ইমন মরে গেছে মারা গেছে না খুন হয়েছে কি হয়েছে আমি জানতে পারবো আমি জানি না আমি সারাদিন পরে আমি গাড়িতে উঠে তারা লাস্টার সব নিয়ে গেল নিজেরাই সব করে ফেললো এফডিসি মানুষ এফডিসি তে নিয়ে গেলো জানা যা করলো গুসুল করাইলো গা টা ঢেকে দিল আবার পচে যাবে পচে যাবে বলে আমাদের সিলেটও টেনে নিয়ে গেলো একটা বাবা লাশের বক্সের পাশে বসে সারা রাস্তা একটা কাঠের উপর বসে গাড়ির বাইরের দিকে মুখ রেখে গেছে সিলেটে পিছনের গাড়িতে আমি আমার গাড়িতেও কিন্তু অন্য লোক ঢুকে গেছে আমি শুনতে পাচ্ছিলাম ফোনে বলতেছে যে সালমান সে মনে মারা গেছে তখন ওরা বলতেছে কি জানি জিজ্ঞেস করছে বলে না না হ্যাঁ হ্যাঁ ওই যে আমি পিছনের গাড়িতে আছি সামনের গাড়িতে লাশ যাচ্ছে আমি সিলেট যাচ্ছি মানে ইন্ডিকেশন দিচ্ছে আমি মনে চার বছর বোতল পানি খেয়েছিলাম ওই ফেরিতে গিয়ে এক বোতল এক বোতল করে আমি চার বোতল পানি খেয়েছিলাম তারপরে গেলাম আমরা সিলেটে যাওয়ার পরে দেখলাম ওই সিলেটের বাড়িতে একটা লোক হাতে গোল্ডেন একটা ইয়ে পরা তোমার গোল্ডেন পাঞ্জাবি হাতে ঘড়ি দামি দামি চেন টেন গলায় দেখে মনে হচ্ছে অনেক প্রচুর বড় লোক মানুষ আমার তিনটা সময় গিয়ে পৌঁছেছি সিলেটে প্রচুর মানুষ বাড়ি ঘেরাও এর মধ্যে ওই লোকটা কিন্তু তৎপর আমার হঠাৎ মনে হলো যে লোকটা কে তা আমি বললাম যে লোকটা কে দেখো দেখো তো পুলিশকে জানানো হলো গেছে তারপর লোক কিছু লোক ছিল আরও দুই চারজন সঙ্গে আমরা চিনি না আমার ভাই ওদেরকে হোটেলে রাখছে পরে সকালে দেখা গেলো হোটেল ছেড়ে ওরা চলে গেছে পালাই গেছে এই হলো মৃত্যুর দিনের ঘটনা আমার জানা নাই আমার জানা নাই সারাতুনিয়ার মানুষ আমার সঙ্গে ছিল আমি সবার কাছে কি আমি আজকে কাঁদতে পারছি আমি বুঝতে পারছি আমার ছেলেকে মেরে মেলছে আমার ছেলেকে মেনে বলছে যারা তাদের বিচার চাই আমি তাদের বিচার করো এখনো আমাকে গালাগালি করা হচ্ছে আমার চরিত্র হনন করা হচ্ছে তার চেয়ে আমাকে মেরে ফেলা ভালো ছিল আমাকে রাস্তাঘাটে ওরা মেরে ফেলতো সেটাই ভালো ছিল আমাকে নাকি মহিলা ডাক্তর ডলির কথা বলে সামিরা ডলি আন্টি বলেছে আমাকে আমাকে যদি সালমান সাহেব মা ডাকতো না তাহলে সামিরা আম্মা ডাকে কেমনে হান্ড্রেড পার্সেন্ট আশা করছি আমার আল্লাহ আছেন সাথে আমার দেশবাসী আছে আমার সাথে এবং প্রশাসন আগের প্রশাসনিক ইয়ে নাই আমি আশাবাদী এখন ওই কি আপনাদের যে এজেন্সিতে দেওয়া হয়েছে পিবিআই এখন নিশ্চয়ই ভালো করবেন কারণ এখন আর কোন স্কোপ নাই যেখানে জজ রায় দিয়েছেন জজ ইয়ে থেকে যে এটা হত্যা হত্যার রায় তো হয়ে গেছে এখন আসামিদের জিজ্ঞাসাবাদ করে তাদের পানিশমেন্ট বাকি আছে এটাই তো এখন এখানে তাদের পানিশমেন্ট যদি তারা পালাইও যায় তাদের পানিশমেন্ট নাও দেয় তাদের অনুপস্থিতিতে তাদের বিচার হবে তারা সারা জীবন ভুগবে তারা আসামি বলে খ্যাত হবে এটাই তো আমার ছেলে নিহত হয়েছে তাকে খুন করা হয়েছে আদালত সুন্দর করে দিয়েছেন কিভাবে খুন করা হয়েছে হয়েছে রায় বলেও আমার এভাবে জানা নাই বিগত দিনে এবং বিশ্বের মানুষ আমাকে ফোন করে বলতেছে বিশ্ববাসী আপনাদের সাথে সাথে আছি আমরা কুয়েত কাতার লন্ডন আমেরিকা দুবাই ব্রাজিল ফ্রান্স কোথায় কোথার থেকে ফোন আসতেছে সবাই সচেতন আছে এখন সুতরাং এখন ফাঁকি দিয়ে কোনো জিনিস করা যাবে না কেউ যদি তৎপরও হয় কিছু করে এখনকার জনতা এখনকার জেনারেশন জি জেনারেশন এরকম না জি জেনারেশন বের করে ছেড়ে দিবে এখন আমার ক্ষতি করেছে আবার আমি বলবো একদিকে লাভ করেছে এই যে দুষ্ট দুনিয়ার থেকে এই অশান্ত পৃথিবীর থেকে এই স্বামীরার মতো স্ত্রীর কাছ থেকে এবং এফডিসি থেকে আমার ছেলেকে আল্লাহ সসম্মানে সজ্ঞানে আল্লাহ নিয়ে গেছেন তাকে সে তো জানতো না কোথায় যাচ্ছে সে কিন্তু বেহেস্তে চলে গেছে একজন মা উনত্রিশ বছর ধরে আমি তাজুদ পরে আমি ফজরে পাঁচ নামাজে আমার চোখের পানি পড়ছে তাকে বেসতে না দিয়ে আল্লাহ পারবে না আল্লাহ আমার কাছে প্রতীক্ষাবদ্ধ আল্লাহ বলছেন মায়ের দু কবুল করবেন এবং তিনি করেছেন প্রমাণ হয়েছে রায়ের মাধ্যমে আল্লাহ তাকে ব্যস্ত দাখিল করেছেন আমাকে দেখা হবে আমার ছেলের সাথে আমি অনেক শান্তিতে আছি এফডিসি আমার ছেলে নাই আমার ছেলে শুটিং করতে যাবে না শাবনুর মৌসুমী সামিরা এদের সাথে দেখা হবে না অনেক অনেক মানুষ এখন কই কেউ এফডিসির একটা একটা আওয়াজ শুনি না এফডিসি কেউ কি বলেছে আপনাদের যে বিচার চায় একটা প্রতিভা একটা পিয়ে নাই যে তারা সাহায্য করেছে এখন অনেক দূরে আছি আমাকে ভয়ভীতির কিছু নাই বাট আমার ভাইয়ের জন্য অনেকেই বলছে বাসায় যাচ্ছে দেখছে কথা বলছে বলছে আপনি একটু সাবধান থাকবেন বলছে এটা তো সবাই বলবে তো ভয় ভীতি এভাবে এখন এই মুহূর্তে কিছু আমি দেখতে পাচ্ছি কিন্তু ডন এরা তো আগেই আমাকে ভয় দেখিয়েছে এখন ওরা কি করবে না করবে আমি জানি না আমি দেখে থাকলে কি হতো জানি না তবে এখানেও আমি আমার এখানে আমার ইয়েকে আমি জানিয়ে পুলিশ প্রশাসনকে আমি আমরা ইনফর্ম করেছি যে আমার উপরে এরকম রকমই ইয়ে আছে এখানে যদি কোন রকম অসুবিধা হয় গভর্নমেন্ট যেন আমাকে টেক কেয়ার করে আমরা জানিয়েছি এখানে প্রভাব খাটিয়ে ওরা চাপিয়ে রেখেছে যাতে যাতে আলামত নষ্ট হয়ে যায় হয়তো আমি মরে যাবো হলে আত্মহত্যা বারবারই হইতে হইতে আত্মহত্যা করাতে করাতে আমি এটা মেনে নিব এই ধরনের একটা কিছু প্রভাবই তো অবশ্যই হান্ড্রেড প্রভাব ছিল মানে কইশ দিন আগেও তো এখন ইদানিং তো স্বামীরা বের হয়ে গেল মডেলিং করছে তো বাদ দিলাম তারপরেও সে অনেক রকম হুমকি ধাঙ্কি হ্যাঁ উনি বসে আছে কেন লন্ডন গিয়ে উনি আসুক না আমি তো দেশ ছাড়ি না এগুলো তো থ্র্যাট এগুলো থ্রেট না এগুলি তো থ্রেট কিছু বলার নাই এগুলো যে যে রুচির মানুষ সে রুচির কথা বলছে আমি তো আর পার্লার ব্যবসায়ী না আমাদের দেশি আমাদের দেশে যারা পার্লার ব্যবসা করেন শিক্ষিত মানুষরা তারা ব্যবসা হিসাবে করেন ভদ্র ঘরের ভদ্র সমাজের অনেকেই করেন যাতে সৌন্দর্যই জন্য আর এরা হলো কাউলুং থেকে আসছে নৌ থেকে আসছে এরা তো যাতেই ওরকম তো তাদের পরিবেশ অন্যরকম এরা ঘরে একসঙ্গে বসে তারা মা বোন একসঙ্গে খায় নাই কোনোদিন বাচ্চাকে কেউ মুখে তুলে খাইয়েছে বলে আমার মনে হয় না স্বামীরা প্রথম দিকে এসে সাদা ভাত খেত ভাত দিয়ে তরকারি দিয়ে খাওয়া জানতো না নিজের অনেক কিছু ত্যাগ করে সে যে আমি ওকে ওকে ছেড়ে করে তখন আমরা বলছি তুমি বিয়ে করছো মাত্র তুমি এখানে ডিভোর্স করে দেবা সংসার করো ঠিক হয়ে যাবে তো কষ্ট হলেও আমরা তাকে ঘরে আমি তো অভ্যাসে যাইনি দুই দিন একদিন গেছি দে আমার ছেলে দুই দিনে দুইবার তিনবার আসতো খেয়ে যেত নাস্তা খেতো অনেক কিছু কথা বলে যেত নতুন ড্রেস পরলে কোনো কিছু পরলে শুটিং এ যাওয়ার সময় দৌড়ে উঠে দেখাই তো আমার কেমন লাগছে দোয়া চাচ্ছি আমি শুধু দোয়া চাচ্ছি এবং এবং কোর্টের অর্ডার আছে খুব শীঘ্রই আপনারা সবকিছু দেখতে পাবেন